যৌন শক্তি বৃদ্ধিকরণ, স্বামীকে পরকীয়া থেকে ফিরে আনা, এই সকল সমস্যা কিন্তু অনেকে ভুগতেছেন। তো আজকে আমি একটা নকশা নিয়ে হাজির হলাম, যেটা লিঙ্গকে দীর্ঘ সময় থেকে আপনার সহবাসে আনন্দ দেবে এবং যে সকল মা বোনেরা আপনাদের স্বামীরা পরকীয়ায় লিপ্ত, অন্য নারীর প্রতি আসক্ত, অন্য নারী জাদুবিদ্যা করে আপনার স্বামীকে নিজের বশীভূত করে নিছে বা আপনার স্বামীকে আপনার কাছ থেকে কেড়ে নিছে, তো সেক্ষেত্রে আপনি তার লিঙ্গটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। সে অন্য কোনো নারীর কাছে যায় এই কাজটা করতে পারবে না, সহবাস করতে পারবে না। এবং অনেক মা বোনেরা আছেন, দেখা গেছে আপনার স্বামী আপনার বিয়ে করছে ঠিক আছে, কিন্তু আপনার সাথে সঠিকভাবে সহবাস করতে চায় না, আপনি নিজেই জোর করে করেন। তো অনীহা ধরতে গেলে তার এক প্রকার ধরতে গেলে তার সহবাস অনীহা। তো এই সকল সমস্যার সমাধান এই একটা নকশার মধ্যেই রয়েছে। তো কিভাবে এই নকশাটা ব্যবহার করবেন? এক নাম্বার সমস্যার সমাধান হবে কি, যৌন শক্তি বৃদ্ধি করবে, বিশেষ করে সময়টা বৃদ্ধি করবে, শক্তি বৃদ্ধি করবে না, তবে সময় বৃদ্ধি করবে। এটা এটা কোনো শক্তির জন্য না, শক্তির জন্য আপনাকে অবশ্য ওষুধ খাইতে হবে, আমাদের ওষুধ আছে, আপনার চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ওষুধ নিতে পারেন, হালুয়া নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এটা আপনার সময় বৃদ্ধি করবে, এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে যাদের সহবাসে একদম অনীহা, অনিচ্ছা, তাদের ক্ষেত্রে এটা ঠিক করবে। এবং যে সকল ভাইয়েরা পরকীয়া করে তাদেরকে ফিরে আনার জন্য, বিশেষ করে মনে করেন যে আপনি একটা মেয়ে, আপনার স্বামী আরেকজনের সাথে পরকীয়া করে, তাকে ফিরে আনার জন্য তার লিঙ্গটাকে আপনি বশীভূত করবেন। এটা লিঙ্গ বশীকরণের একটা নকশা। তো তাকে ফিরে আনার জন্য এবং কি তার লিঙ্গটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য এই নকশাটা ব্যবহার করতে পারবেন। তো দেখেন, এক নাম্বার বিষয় হচ্ছে এটা কাজটা করার জন্য আপনাকে উপযুক্ত সময় বেছে নিতে হবে। সময়টা কোনটা আমি বলে যাচ্ছি, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, এছাড়া কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন না। তো যারা মনোযোগ সহকারে শুনবেন তারা উপকৃত হবেন আমি মনে করি। প্রথম বিষয় হচ্ছে এই কাজটা করার উপযুক্ত সময় হচ্ছে শনিবার অথবা মঙ্গলবার দিন। শনিবার অথবা মঙ্গলবারের দিন বাজার থেকে কাম সিঁদুর কিনে আনবেন, সাথে দুইটা তাবিজ কিনে আনবেন এবং নকশাটাকে নেবেন এবং রেশমের কাপড় বাজার থেকে কিনে আনবেন। কিনে এনে সুন্দর করে বসবেন। বসার পরে অবশ্যই আপনি যদি কারোর লিঙ্গ যদি বশীভূত করতে চান সেক্ষেত্রে এক নিয়ম, যদি বীর্য যদি আপনি স্তম্ভন করতে চান, বীর্য স্তম্ভন করতে চান, অথবা এই বীর্যটাকে যদি আপনি আটকে রাখতে চান দীর্ঘ সময় সহবাস করতে, সেক্ষেত্রে আরেক নিয়ম। তো আমি প্রথমত বলতেছি বীর্য স্তম্ভনের ক্ষেত্রে কি করবেন। বীর্য স্তম্ভনের ক্ষেত্রে এটাকে নকশাটাকে অঙ্কন করবেন আপনার বীর্য দ্বারা এবং সাথে কাম সিঁদুর মিশ্রিত করে, সাথে অবশ্যই গোলাপ জল মিশ্রিত করে এই কালি বানায় সাদা কাপড়ের উপরে নকশাটা অঙ্কন করে ওই তাবিজের মধ্যে ভরে ওই তাবিজটাকে অবশ্যই আপনার লিঙ্গ বরাবর কোমরের মধ্যে বেঁধে নেবেন। তাহলে আপনি যদি বেঁধে নেওয়ার পরে আপনি ব্যবহার আপনি ব্যবহার করে দেখবেন, সহবাস করে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার আগের থেকে যদি কম পক্ষে না হলে আধা ঘন্টা সময় বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার লিঙ্গ বশ করার ক্ষেত্রে, অথবা দেখা গেছে যে সকল ভাইয়েরা সহবাস করতে চায় না স্ত্রীর ক্ষেত্রে, স্ত্রীরা জোর করে করে অনীহা সহবাসে, তো তাদের ক্ষেত্রে এটা করতে হবে কি, তার নামটা লিখে নিতে হবে, তার পিতার নামটা লিখে নিতে হবে, উপরে তার স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নামটা সহ লিখে নিতে হবে। তো নকশাটা একইরূপভাবে নকশাটা অঙ্কন করবেন এবং একইরূপভাবে আপনারা কি করবেন, ওইটাকে ওই তাবিজের মধ্যে ভরবেন। তবে নকশাটা অঙ্কন করার যে কালিটা, কালিটার মধ্যে আপনার মাসিক রক্ত অথবা বীর্য, ঠিক আছে। আর সব থেকে এটা ভালো ফলাফল দেয় যদি কুমারী নারীর বীর্য ব্যবহার করা হয় বা মাসিক রক্ত ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এটা আরো বেশি ভালো ফলাফল দেয়। তো এটা ব্যবহার করার ফলে পরবর্তীতে আপনাদেরকে কি করতে হবে, নকশাটা অঙ্কন করার পরে নাম লিখে নিয়ে তাবিজের মধ্যে ভরে পরিশেষে আপনার ঘরের দরজার ঠিক সামনে এটাকে পুঁতে দেবেন। আবার আরেকটা নকশা অঙ্কন করবেন, ওইটাকে আপনার একটা কবরস্থানে গিয়ে পুঁতে দিবেন। দেখবেন ওই লিঙ্গ সারা জীবনে অন্য কোনো নারীর কাছে যায় কাজ করতে পারবে না আপনার আপনার কাছে ছাড়া, এবং আপনার প্রতি এতটা তার চাহিদা বৃদ্ধি পাবে যে আপনার বলা লাগবে না, সে নিজে থেকে এসে আপনাকে ডাকবে। আমি এতটুকু বলে দিলাম, আমি গ্যারান্টি সহকারে বলে দিলাম। আর বিশেষ করে যে তাবিজটা ব্যবহার করবেন অবশ্যই তাবিজটাকে তিন ধাতুর তাবিজ ব্যবহার করবেন। যারা মূলত দেখা গেছে এগুলো কাজ করতে ভয় পান, করতে পারেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কাজ করে কুরিয়ার করে দরকার হলে আপনাদেরকে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমার ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।